মুক্তিযোদ্ধা তালিকায় স্বচ্ছতা আনার অংশ হিসেবে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার একশততম সভার সিদ্ধান্ত বাস্তবায়ন করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ জারি করা প্রজ্ঞাপনে জানানো হয়, পটুয়াখালীর দুমকি উপজেলার তিন বেসামরিক মুক্তিযোদ্ধার গেজেট আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে। তালিকায় রয়েছেন গেজেট নং পাঁচ সাত শূন্য এর মো. মোক্তার আলী, গেজেট নং চার সাত দুই এর সন্ত কুমার ঘোষাল এবং গেজেট নং চার সাত পাঁচ এর মো. আশরাফ আলী। আইন অনুযায়ী যাচাই বাছাই শেষ করে দেখা যায়, তথ্য উপাত্ত মিল না থাকায় তাদের গেজেট আর কার্যকর রাখা সম্ভব নয়। সরকারি নির্দেশনায় বলা হয়েছে, বাতিল করা গেজেটগুলো ডিজিটাল ও মুদ্রিত সব কপি থেকে সরানোর জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরগুলোতে প্রয়োজনীয় নথিও পাঠানো হয়েছে। জানা যায়, দীর্ঘদিন ধরে বিভিন্ন অঞ্চলে মুক্তিযোদ্ধা সনদ নিয়ে অসঙ্গতি ও ভুয়া পরিচয়ের অভিযোগ উঠে আসছিল। সেই অবস্থায় জামুকার কঠোর যাচাই বাছাইয়ের পর ধাপে ধাপে নতুন সিদ্ধান্ত আসছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানাচ্ছেন, এটি একটি নিয়মিত প্রক্রিয়া। সঠিক ইতিহাস রক্ষা, প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান নিশ্চিত করা এবং ভুয়া সনদধারীদের ছাঁটাই করতেই এই উদ্যোগ কি সমাজে সত্যিকারের মুক্তিযোদ্ধাদের মর্যাদা দি করতেই চলছে এই অভিযান।